আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জন্ম থেকে মৃত্যু, অর্থাৎ বি থেকে ডি, বার্থ থেকে ডেথ, এবং তার মাঝখানে রয়েছে সি, মানে আপনার চয়েস। সেই চয়েসটা কী হবে, কোন সেক্টরে, সেটা ডিটেলসে আমি আপনাদের সাথে আলোচনা করব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাং হি তারামা জ্ঞানং দ্বাত্তি সূর্য মায়াং ছেদয়তি মন। যোগাযোগে বুদ্ধির বীজ কুম্ভ রাশি মানেই হচ্ছে তেজময়, অর্থাৎ জ্ঞান যেন সূর্য যা অন্ধকার দূর করে, কুম্ভ রাশি সেই আলো যে মায়ার জাল ছিঁড়ে বাস্তবের দ্বার খুলে দেয়। অন্যের মতো হওয়ার চেষ্টায় নয়, নিজের মতো থাকার সাহসেই মানুষ কিন্তু কিংবদন্তি হয়। কুম্ভ মানেই আলাদা, তবেই তো সে কুম্ভ। ভিড়ের মাঝে যখন কেউ নিজের পথ নিজেই খুঁজে নেয়, তখন বুঝতে হবে সে কিন্তু কুম্ভ রাশির। অন্য রাশিরা যেখানে নিয়ম মেনে চলে, কুম্ভ সেখানে নিয়ম বানায়। এরা ভবিষ্যতের বার্তাবাহক। আজ যা ভাবছে দশ বছর বাদে দুনিয়া সেটা মানবে। কুম্ভ রাশি মানেই রহস্য, বিজ্ঞান, বিদ্রোহ আর বুদ্ধির তুফান। এরা বন্ধুদের সঙ্গে বিশ্ব বদলানোর স্বপ্ন দেখে আর একাকিত্বের সাথে সৃষ্টিশীলতার মহাযজ্ঞ করে। আর আপনি যদি কুম্ভ রাশি হন, তাহলে এই ভিডিও আপনার জীবনের ম্যাপ খুলে দেবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন বয়সে কোন অধ্যায় আসবে, কবে আপনি হোঁচট খাবেন, কবে আপনি উড়ান ভরবেন, কবে কাঁদবেন, কবে আবার নিজের আলোয় চারপাশকে জ্বালিয়ে দেবেন, সবই আপনি পাবেন। তাই ভিডিওটা শুধু একবার দেখবেন না, সেই সাথে কুম্ভ রাশির যারা রয়েছে আপনার পরিচিত ভাই বোন, ছেলে মেয়ে আপনার পরিচিত, তাদেরকে ট্যাগ করুন, তাদেরকে শেয়ার করুন, সেই সাথে লাইক করুন এবং কমেন্টে জানান যে আপনার রাশির অভিজ্ঞতা। সেই সাথে আপনি যদি চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে Astronama Achariya Debdutta চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেখানে রাশি নয় মানুষ পড়া হয় আত্মার ভাষায়। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জন্ম থেকে মৃত্যু, অর্থাৎ বি থেকে ডি, বার্থ থেকে ডেথ, এবং তার মাঝখানে রয়েছে সি, মানে আপনার চয়েস। সেই চয়েসটা কী হবে, কোন সেক্টরে, সেটা ডিটেলসে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমার এই আলোচনা কেপি কনস্টেলেশন astrology অর্থাৎ কৃষ্ণমূর্তি পদ্ধতির মাধ্যমে বিশ্লেষণ করা। প্রথমেই আসবো জন্মকাল এবং শৈশব, অর্থাৎ জন্ম থেকে বারো বছর বয়স অবধি। কুম্ভ রাশির জাতক জাতিকারা শৈশব থেকেই একটু অন্যরকম হন, খুব মিশুকে না হলেও এদের মধ্যে একটা গভীর চিন্তাভাবনা কাজ করে। কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী বলা হয়, যদি জন্ম লগ্নের সাথে চন্দ্র বা শুক্রের কোনো যোগাযোগ থাকে, তাহলে এই সময় বাচ্চারা মানসিকভাবে ভীষণ সচেতন হয়। এরা সাধারণত পাঁচ থেকে সাত বছর বয়স থেকেই এরা বিজ্ঞান, প্রযুক্তি বা নতুন কিছু শেখার প্রতি আগ্রহ দেখা যায়। তবে অনেক সময় পরিবারের চাপ বা পড়াশোনার বাইরে অন্য কিছুতে বেশি মনোযোগ থাকলে একাডেমিক রেজাল্টে কিন্তু বাধা পায়। তেরো বছর বয়স থেকে উনিশ বছর বয়স এই কৈশোর অবস্থা, এই বয়সে কুম্ভ রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসী এবং যুক্তিবাদী হয়ে ওঠে। কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুসারে বলা হয়, যদি রাহু বা কেতু কোনোভাবে পঞ্চম ভাব বা নবম ভাবের সাথে যুক্ত থাকে, তাহলে সেই সব কুম্ভ রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। এরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি নিজস্ব চিন্তাভাবনা এবং থিওরি তৈরিতে বিশ্বাস করে। এই সময় পরিবারের সাথে মতের অমিল দেখা যায়, অনেক সময় আত্মীয়দের সাথে দূরত্ব তৈরি হয়, প্রেমের সম্ভাবনাও এই সময় উঁকি দেয়, তবে তা সাধারণভাবে প্লেটনিক বা ভাবনা প্রসূত। এরপরে চলে আসবো কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুসারে যদি বৃহস্পতি দশম বা একাদশ ভাবের সাথে যুক্ত থাকে, তবে চাকরি, ব্যবসা কিংবা গবেষণার কাজে দারুণ সফলতা পায়। কিন্তু মঙ্গল বা রাহুর প্রভাব থাকলে কর্মস্থানে হঠাৎ বাধা, টিমে গণ্ডগোল বা হঠাৎ চাকরির পরিবর্তনের সম্ভাবনা থাকে। এই সময় বিয়ে হলেও ভালোবাসা এবং বিয়ের মধ্যে দূরত্ব অনুভব করে। এদের বৈবাহিক জীবন তখনই শুভ হয় যখন স্ত্রী বা স্বামী বুদ্ধিমতার সাথে সমান তালে এদের সাথে চলতে পারে। ছত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়স, এই বয়সে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে স্টেবিলিটি আসে। যদি শনির অবস্থান শুভ হয়, বিশেষত চতুর্থ বা দশম ভাবের সাথে থাকে, তাহলে এরা গাড়ি, বাড়ি এবং সামাজিক প্রতিষ্ঠা পায়। কুম্ভ রাশির ব্যক্তিরা এই সময় গবেষণা, শিক্ষকতা বা লেখালেখির মাধ্যমে আকর্ষিত হয়। এই সময় বন্ধুত্ব, মানব সেবা এদের প্রধান হয়ে ওঠে। তবে পেটের সমস্যা, শ্বাসকষ্ট, হাঁপানি সংক্রান্ত সমস্যা তৈরি হয়। ছাপ্পান্ন বছর বয়স থেকে জীবনের শেষ পর্যন্ত এই পর্যায়ে এরা একাকিত্ব অনুভব করে। বিশেষত যদি কেতু প্রথম ভাবের সাথে কোনোভাবে যুক্ত থাকে তাহলে জীবন নিয়ে গভীর আত্মবিশ্লেষণ চলে। সন্তানরা নিজের মতো ব্যস্ত হয়ে পড়লে এরা একরকম নীরবতা বা একাকিত্ব এদের ঘিরে ধরে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা অন্তর থেকে অত্যন্ত শক্তিশালী এবং সমাজকে সব কিছু দিতে চায়। বার্ধক্যে ধর্ম, দান, জ্ঞান চর্চা এই তিনটের প্রতি অগাধ এদের আকর্ষণ থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাইফ টাইমে লাকি কালার হচ্ছে স্টিল ব্লু, যেটা মনের স্থিতি এবং চিন্তার ক্ষেত্রে গভীরতা, আত্মবিশ্বাস নিয়ে আসে। আর সারা জীবনের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এই মন্ত্রটা প্রত্যেক দিন আঠাশ বার পাঠ করতে হবে এবং প্রত্যেক সোমবার শিব মন্দিরে হোক বা ভগবান শিবের মাথায় জল ঢালতে ঢালতে এই মন্ত্রটা পাঠ করতেই হবে। এবারে আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সারা জীবনের মহা উপায়। প্রত্যেক মঙ্গলবার কাঁচা দুধ এবং নীল রঙের কাপড় কোনো দরিদ্র ব্রাহ্মণ বা ভিক্ষুকে দান করতে পারেন। এটা কর্মে বাধা, মানসিক অস্থিরতা এবং বার্ধক্যের সময় যে কষ্ট, সেই কষ্ট কমাতে সাহায্য করবে। আমার এই আলোচনা আপনাকে যদি কিছুটা আশ্চর্য করে থাকে, কিছু মিল খুঁজে পেয়ে থাকেন বা যদি মনে হয় যে কথাগুলো ঠিক আপনাকে নিয়ে বলা, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, নিজের জন্য নয় বরং সেই সব কুম্ভ রাশির মানুষটার জন্য যে নিজের ভেতরের যুদ্ধগুলো কারোর সাথে ভাগ করে না, অথচ ভেতরটা এক মহাবিশ্ব হয়ে থাকে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, Astronama Achariya Debdutta। কারণ বলি না ভবিষ্যৎ কী হবে, আমি বলি ভবিষ্যৎ আপনি নিজেই কি করে তৈরি করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাভ ইমোজি কমেন্ট করবেন এবং মনে রাখবেন, আপনি ভিন্ন বলে আপনি কিন্তু দুর্বল নন, আপনি কুম্ভ বলে আপনি হচ্ছেন অনন্য। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজের মতো করে চলুন, নিজের আত্মবিশ্লেষণ করুন এবং যেইভাবে বললাম ঠিক সেই রাস্তাগুলো মেনে চলুন। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ত্বাঙ্গিতারামা।